26 তারিখ শনিবার সবাই আসুন সোহরাওয়ার্দী উদ্যানে, আমিও থাকবো, আপনিও থাকবেন।
26 তারিখ শনিবার বাংলাদেশের ঐতিহাসিক সোহরাওয়ার্দীতে আপনি আসবেন, আমরাও থাকবো, দেখা হবে ইনশাল্লাহ।
আগামী 26শে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে আপনিও যাবেন, আমিও থাকবো ইনশাল্লাহ, দেখা হবে ময়দানে।
এক সেকেন্ডের জন্য একজনই বসা থেকে উঠবে যদি হয়, আপনারা গুলি করে আমাদেরকে মারতে পারেন। এ পর্যন্ত সুন্নিদের ইতিহাসে কোনো প্রশাসনের ভাইয়ের গায়ে হাত কিংবা কোনো আইনশৃঙ্খলা বাহিনীর গায়ে হাত, এই ধরনের কোনো ঘটনা প্রায় পর্যন্ত দেখেন নাই। সুতরাং দেখবেন ওরা, আমরা মরবো, তারপরও কারো গায়ে হাত উঠাবো না, জ্বালাপোড়া ভাঙচুর হবে না। যতক্ষণ পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে অনুমতি দিবে না, ততক্ষণ আমরা এখান থেকে যাবো না। নিরাপত্তা বাহিনী, আপনাদেরকে আমরা সম্মান করি, আপনাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, দেশের প্রতি, রাষ্ট্রের প্রতি যথেষ্ট সম্মান আমাদের আছে।
আলহামদুলিল্লাহ, 26 তারিখ আমি যাচ্ছি, আপনি যাচ্ছেন তো? আমি আবারও বলতে চাচ্ছি, ফেসবুক, ইউটিউব যে যেদিকে লিখেন তাতে আমাদের কোনো দুঃখ নাই। 26 তারিখের সমাবেশ সুন্দরভাবে সফল হবে।
আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনের পক্ষে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে যে ডাক দেওয়া হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, আমরা প্রবাসীরা যেতে না পারলেও আলহামদুলিল্লাহ অনলাইন সাইবার টিমের পক্ষ থেকে আমরা আমাদের পক্ষ থেকে দুটো গাড়ি দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ।
তাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের পক্ষ থেকে আগামী 26 তারিখ রোজ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। আমাদের অনলাইন সাইবার টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে উক্ত প্রতিবাদ সভায় যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
সকল ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, সকল পীর মাশায়েখ সম্মিলিতভাবে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, মুসলিমদের পক্ষে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। এতে আপনারা সকলে দলবল নির্বিশেষে যোগদান
আমি মোহাম্মদ নুরুন নবী, অনলাইন সাইবার টিমের একজন উপদেষ্টা। আগামী 26শে এপ্রিল রোজ শনিবার সুন্নিয়তের বিশাল মহাসমাবেশ সফল এবং সার্থক কামনা করি। সবার জন্য শুভকামনা, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হলাম। আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলামা মাশায়েখ, দরবার, পীর সবাই ঐক্যজোট হয়ে ফ্রি মুভমেন্ট ফিলিস্তিনের ব্যবস্থাপনায় আগামী 26শে এপ্রিল রোজ শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এক ঐতিহাসিক ইতিহাস করতে যাচ্ছে।
আগামী 26 তারিখ শনিবার ঢাকা সোহরাওয়ার্দীর উদ্যানে আমরা প্রবাসী, আমরা যেতে পারতেছি না, তবে অনলাইন সাইবার টিমের পক্ষ থেকে দুটা গাড়ি যাচ্ছে, আপনি যাচ্ছেন তো?
আসুন আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সবাই একত্রিত হই। রাসূলের কালেমার পতাকা উড়িয়ে উড়িয়ে সবাই বলি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আপনারা সকলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান সাথে নিয়ে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত থাকবেন।
জানান দিব যে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি এবং মুসলমানের পক্ষে আছি। এক মুসলমান ভাই এক মুসলমানের ভাইয়ের পক্ষে আছি এবং আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, ফিলিস্তিনের পক্ষে থাকবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আর মাত্র মাঝখানে একদিন বাকি আছে, তারপরে হচ্ছে আমাদের সুন্নিয়তের এক বড় মিলন মেলা ঢাকার রাজধানীর বুকে সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। তো ইনশাল্লাহ আমাদের অনলাইন সাইবার টিমের পক্ষ থেকে দুইটা গাড়ি দেওয়া হয়েছে, তো অলরেডি বুকিং হয়ে গেছে। তো আপনারা অবশ্যই সফলতা কামনা করবেন। এখন যাই, যে যতটুকু পারেন, যাইতে পারলে যাবেন, আর যাইতে না পারলেও অবশ্যই দেখবেন আমাদের এই সুন্নিয়তের মিলন মেলা।